আজকে শুরু করিচ্ছি একটা ময়না পাখি দিয়ে। এই ময়না পাখিটার দেখা পাচ্ছিলাম হামাগরে বগুড়ার সারিয়াকান্দিতে। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন, এটাই হলো হামাগরের সেই সারিয়াকান্দির কালীতলা ঘাট, যেখানে আমরা শুক্রবারে ঘুরবার যাই। এমনি পানি টানি বাড়লেও আমরা কিন্তু ঘুরবার যাই। তো এবার তাহলে মূল কথায় আসি।
কেবারে বগুড়া সেলপররা, আসসালামু আলাইকুম। তোমরা কেঙ্কা আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমরা আজকে আছি বগুড়া ট্যুরিস্ট গ্রুপের পক্ষ থেকে সারিয়াকান্দি ট্যুরে। এই আমরাই কয়েকজন নারী উদ্যোক্তা আর কয়েকজন ফ্রেন্ড সার্কেলরা মিলে আজকে আমরা সারিয়াকান্দি ট্যুর দেওয়ার মধ্যে দিয়ে যাত্রা শুরু করলেও একদিন আমরা সারা দেশব্যাপী ট্যুর দিব, এটাই বগুড়া ট্যুরিস্টের মূল লক্ষ্য। এবার লক্ষ্য ঠিক রেখে সামনের দিকে আগানো যাক। হামাগরে এই বগুড়ায় সারিয়াকান্দি ট্যুর দেওয়া নিয়ে অনেকে অনেক ধরনের আলোচনা সমালোচনা করিচ্ছেন। আসলে আলোচনা সমালোচনা থাকবেই, সেটা কথা নয়। কথা হচ্ছে হিংসা করা যাবে নয়। হ্যাঁ, কারো ভালো দেখে কারো হিংসা করা যাবে নয়। অনেকেই কমপ্লেন করিচ্ছেন যে এই ভরা বন্যার মধ্যে মানুষে কেমনে ট্যুরে যায়। আচ্ছা কোন তো বগুড়াত কি বন্যা হচ্ছে? বগুড়াত তো বন্যা হয়নি, বন্যা হচ্ছে ফেনী, নোয়াখালী ওইদিকে। বন্যার জন্য আমরা হামাগরের জায়গা থেকে সাধ্য মতো যে যা পারি তা দিয়ে বন্যা কবলিত মানুষদের জন্য সহযোগিতা করার চেষ্টা করছি। তারপরেও এত কথা কেমনে কন আপনারা? গল্প করতে করতে যমুনা নদী প্রায় পার হতে দুই ঘন্টা সময় লাগলো। যমুনা নদী পার হয়ে আমরা চলে গেলাম মানিকদার চরে। চরে পৌঁছাতে আমাদের দুপুর হয়ে গেছে। সগলিরই পেটত থাইডে টান লাগছে, কোনো কিছু না দেখে আমরা আগে খাইয়ে নিলাম। আমরা খাবার সাথে করে নিয়ে গেছিলাম। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা একটু রেস্ট নিয়ে গ্রাম দেখতে বাড়ালাম। এই যে সুন্দর গ্রামটা দেখিচ্ছেন, এই গ্রামটা দেখার জন্য আমরা সগলি মিলে বের হইছি। এখন এই গ্রামে একটা সুন্দর বাজার আছে, সেই বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
ও হ্যাঁ, আরেকটা কথা ভুলে গেছি, আমাদের এক ভাইয়ের বাড়ি কিন্তু এই মানিকদার চরে। সেই ভাইয়ের বাড়িতে গিয়ে কিন্তু আমরা উঠা বসা খাওয়া দাওয়া সবকিছুই করছি।
বগুড়া জেলার যমুনা নদী পার হয়ে এই মানিকদার চর ঠিক একদম বগুড়ার শেষ সীমানায়। এটি আসলে কিন্তু আপনার প্রয়োজনে সবকিছুই পাবেন এই বাজারত। প্রত্যন্ত একটা গ্রাম হলেও এখানে কিন্তু দরকারি সবকিছুই পাওয়া যায়। এই যে আনারসের ভ্যানটা দেখতে পাচ্ছেন, এই ভ্যান থেকে আমরা কিছু আনারস কিনি এবং আনারসগুলো খুবই ভালো ছিল। এই বাজারে টাটকা শাকসবজিও পাওয়া যায়। এটা একটা কাপড়ের দোকান, এটি কাপড় সেলাইয়ের কাজও করা হয়। আমি জিজ্ঞেস করলাম, আপনারা সেট প্রতি মজুরি কত নেন? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। মাথায় নষ্ট, শহরের মানুষ এত টাকা দিবার চায় না, আর এই চরেত এত টাকা কেমনে নেয়?
আর এটি দেখতে পাচ্ছেন কি কন্ত, এই যে দাদি, নানি, খালা, ফুপু, চাচি সবার জন্য পানের ব্যবস্থা আছে, কোনো টেনশন নাই।
এটি দেখা পেয়ে গেলাম আর এক ঝালমুড়ি মামার। যেখানেই যাই একটা করে ঝালমুড়ি মামা, ফুচকা মামা থাকবেই। তো এই মামাটাও অনেক ভালো আছিল, সহজ সরল। আসলে চরের মানুষগুলাই অনেক সহজ সরল হয়। এই মামার ব্যবহারটাও অনেক ভালো ছিল।
ঝালমুড়ি মামা হামাগরে কাঁচা পত্তা, পেঁয়াজ, ধনে পাতা সবকিছু মিলে একটা মাখামাখি বানাই দিল। আমরা সগলি মিলে খুব মজা করে খেলাম, খুবই ভালো হয়েছিল। কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও নাকি ধান বানে। আমার উঠছে চায়ের নেশা, আমার ওই মাখা টাকা দিয়ে পোষালো না। আমি ওই ভাই করলাম যে ভাই আমাকে চা খাওয়ান। যাই হোক, এই মামা আবার চা বানায়, চায়ের মধ্যে আবার কালো জিরা দিচ্ছে। চাটা রং চা হলেও খুবই মজার ছিল, লেবু দিছে। যাই হোক, চা হলেই হয়েছে আমার। তার মধ্যে এত স্পেশাল করে বানাই দিছে। মামা করলাম, মামা চিনি কম করে দাও। মামা করছে, আমরা চরের মানুষ চা শরবত হিসেবে খাই, আজকে আনা চিনি দেওয়া চা খাইয়ে দেখো। তো যাই হোক, আমি চা খেলাম, দেখলাম চিনি খুব একটা বেশি হয়নি, কিন্তু চা ছিল সেই সেই সেই। এটি মুরগির মাংস, গরুর মাংস সবই পাওয়া যায়। মুরগি বিক্রি করে কাটে, গ্রামের অনেক জায়গায় কাটে বিক্রি করে, কিন্তু শহরের মানুষ কিন্তু কাটা মুরগিগুলো খায় না। তা যাই হোক, এটাও আমার কাছে একটা নতুন বিষয়, মোর কাটা মুরগির দামও নাকি আবার বেশি। এটা ছিল আওয়ামী লীগের অফিস, তাক ভাঙ্গে চুরে শেষ করছে, মানে আওয়ামী লীগের কোনো কিছু আর কোনো জায়গা থুকছে না। গরুর মাংস ছিল, গরুর মাংসের কেজি নাকি ছয়শো পঞ্চাশ টাকা। তারপর একটা ভাজা পুরির দোকান পালাম, সেখানে গিয়ে সব হামলা দিলাম। এই যে পেঁয়াজিগুলো, পেঁয়াজিগুলো দেখে একটু খাবার মন চাইলো, সিঙ্গারাগুলোও একটু খাবার মন চাইছিল। তা যাই হোক, পেট ভরা দেখে আর আগেলাম না, একটা পেঁয়াজি খেলাম, পেঁয়াজিটা ভালোই ছিল, মজা লাগছে। মজা করে সবাই মিলে দাঁড়ায় দাঁড়ায় পেঁয়াজি নিয়ে খেলাম। বাজারের পর্ব শেষ করে আমরা এবার ইটাপাড়া রাস্তায় আসলাম। এই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে ওদের স্কুল। আর ওই যে চরটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে জামালপুরের শুরু। হ্যাঁ, এখান থেকে বগুড়ার এরিয়া শেষ। এটাই দেখার জন্য এই মুড়া আসছিলাম। এতক্ষণ আপনাদের ঘুরে ঘুরে যা কিছু দেখালাম, একটা বারও কি কোনো কেউ গাড়ি টাড়ি দেখছেন? অটো রিক্সা ভ্যান কিছুই কিন্তু নাই। একমাত্র বাহন হচ্ছে এই ঘোড়ার গাড়ি। প্রত্যেকটা বাড়ি বাড়ি একটা করে ঘোড়ার গাড়ি আছে আর একটা করে নৌকা আছে। এই চরের মানুষের একমাত্র বাহন হচ্ছে এই নৌকা আর ঘোড়ার গাড়ি। এরা পানিপথে যায় নৌকা দিয়ে এবং স্থলপথে যায় ঘোড়ার গাড়ি দিয়ে। এই দুইটা মাত্র বাহন দিয়েই তারা সবকিছু আনা নেওয়া করে এবং জীবন পরিচালনা করে।
যাই হোক, অনেক খাওয়া দাওয়া আর ঘোরাঘুরির মধ্য দিয়ে আজকের ট্যুর কিন্তু শেষ হয়ে গেল। এখন আমি নামিচ্ছি নৌকা তুকলুকে। এই যে উঁচা উঁচা বালুর বস্তাগুলো দেখতেছেন, বাপ রে বাপ, নামাজে কি কঠিন।
আমার থেকে একটু মোটা বেশি হলে এই জায়গাত উঠবেরও পেত না, নামবেরও পেত না। আল্লাহ বাঁচাইছে, একটু ওজন কমাইতে পারছি, নাইলে আমার অবস্থাও বারোটা বাজে যাচ্ছিল। তো যাই হোক, কষ্ট করে নামে নৌকাতে এসে বসলাম সবাই মিলে। আর ভাবতেছি এই মানিকদার চরে আসতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগছে। এই সময়টা আমরা খুবই বিরক্তিকর সময় পার করছি। আমাদের পথ, আমাদের এই নদী পথ যেন শেষই হচ্ছিল না। তো যাই হোক, এই চরের মানুষগুলাই কিন্তু এই দুই থেকে আড়াই ঘন্টার পথ পাড়ি দিয়ে সেই শহরে যায় চিকিৎসার জন্য, বিভিন্ন কেনাকাটার প্রয়োজনের জন্য। তাদের এই ধৈর্যের বাদ দেখলে আপনি অবাক হবেন। এই জন্যই আপনাদের এই মানুষগুলোর কাছে আসা দরকার, জীবনযাত্রা দেখার দরকার আছে, কারণ আপনার শক্তি সঞ্চয়ের জন্য এর থেকে সুন্দর জায়গা আর হতেই পারে না।
ধৈর্যের আলাদা একটা লেভেল তৈরি হয়ে যাবে আপনার। আর আজকে ভিডিও শুরুতে আমি কিন্তু একটু বগুড়ার ভাষায় কথা বলার চেষ্টা করেছি, হয়তোবা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারি নাই, তার জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নদী পথে যাইতেই আমরা একটা চর দেখতে পাইলাম, অর্থাৎ নদীর মাঝে যে চরটা জেগে ওঠে সেই নদীর চরে আমরা এরকম একটা নরম জায়গাতে আমি আর সাদিয়া আপু একটু দুষ্টুমি করতেছিলাম। আমরা একটু ছোটবেলায় ফিরে গিয়েছিলাম, ছোটবেলার মধ্যে একটা অনুভূতি হচ্ছিল। আর সবাই মিলে একটু ছবি টবি তুললাম, তারপরে ওখান থেকে ফিরে আসলাম।
পায়ে
নুপুর আমার অন্য পা খালি, এক পাশে সাগর এক পাশে বালি, তোমার ছোট তরি বলো নেবে কি নেবে কি, নিতে নিতে সাগরের মধ্যে চলে যাবো।
অন্য পাইলি